শামীম উসমান বিশাল মাস্তান, সেও দেশে নাই।
আসো, খেলবো, খেলা হবে।
এই বাংলাদেশে এমন ঘটনা আগে দেখি নাই। কত মানুষ মইরা গেল আন্দোলনে। হাই I I I, বাংলাদেশে এমন ঘটনা আগে দেখি নাই। কত মানুষ মইরা গেল আন্দোলনে। হাই I I I, চাপে পইরা দেশ ছাড়িল কাদের কাকু ভাই। I I I, এখন আমরা এত বিনোদন কোথায় গেলে পাই? I I I.
আরে পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে থাকবো। কি জায়গা দেবেন?
কাকুর কথা বাতি দিলাম, আরো কত ভাই। I I I, Shamim Usman বিশাল মাস্তান, সেও দেশে নাই। I I I.
আসো, খেলবো, খেলা হবে।
পলক ভাইয়ের বিশাল ক্ষমতা, নেট বন্ধ কইরা দেই। এই এই এই, পালাবার যাইয়া ধরা খাইলো এয়ারপোর্টেতে। High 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 high.
Net বন্ধ করে দিয়েছি। না না না, নেট বন্ধ করিনি, ওই স্যাটেলাইটে পানি ঢুকছে।
আরেক দিকে ব্যারিস্টার সুমন ভাই কানাডায় চলে যাই। I I I, তারে সবাই ভালোবাসতো, এখন বাসে নাই। I I I.
হামগার গলিত বহুতগুলা গরু আছে, বেচাই না টিহা দিয়াম, তোমরা খেলবা।
বাংলাদেশের এমন ঘটনা আগে দেখি নাই। I I I, কত মানুষ মইরা গেল আন্দোলনে ভাই। I I I, এই দিকেতে হাউন আঙ্কেল হোটেল দিছে। হাই I I I, customer কেউ খাইবার চাই না, জোর কইরা খাওয়াই। I I I.
হ্যাঁ, বাইরে যেতে পারি না, সবাই খালি বলে ছোট ছোট। এই ছোট বলার কি আছে, হ্যাঁ?
এইসব অপকর্মের লাইগা কট খাইছে ভাই। I I I, এখন তারে ডিম থেরাপি রাইতে দিনে দেই। I I. আরেক দিকে ছাত্র নেতা সাদ্দাম হোসেন ভাই। I I I, 7 মিনিটে ঢাকা ক্লিয়ার করবার চাইছিল ভাই। I I I, এখন দেখি 7 দিন আগে তাহার খবর নাই। I I I.
আন্দোলন আসবে, আন্দোলন যাবে, সব কিছু মনে রাখা হবে। 7 মিনিটও লাগবে না ঢাকা ক্লিয়ার করতে।
শেষে মেশে পলাইবার যাইয়া ধরা খাইছে আনিস ভাই। I I I, সাথে ছিল দরবেশ বাবা, তারে চিনে নাই। I I.
I. Anis ভাই কইয়া দিল, ওরে ধরেন ভাই, I I I. Coast গার্ডে জিজ্ঞেস করলো, এইডা কেরা হাই, I I I. Anis ভাই কইয়া দিল, এইডা সালমান ভাই, I I I. এই বেডার তো দাড়ি ছিল, এখন কেন নাই, I I I. জীবন বাঁচাইতে দাড়ি কাটলো, লজ্জা শরম নাই, I I I. এই বলিয়া রশি দিয়া বাইন্দা লইয়া যাই, I I I. বাংলাদেশে এমন ঘটনা আগে দেখি নাই, I I I. আরো আছে অনেক কাহিনী, আমরা বইলা যাই, I I I. 16 বছর ধইরা তারা ক্ষমতাতে নাই, I I I. Chair chair কইরা তারা বেহুশ হইয়া যাই, I I I. সেই চেয়ারে বইসা গেছে ইউনুস সাহেব, হাই, I I I. কেরা আইলো, কেরা গেল, দেখার সময় নাই, I I I. এখন আমরা বাংলার মানুষ সুষ্ঠু নির্বাচন চাই, I I I. যেই হোক চেয়ারের মালিক, আমরা শান্তি চাই, I I I. বাংলাদেশে এমন ঘটনা আগে দেখি নাই, I I I. গান শুনিয়া কিছু লোকে গালি দিব ভাই, I I I. ততাপাতে বিলাই বেজার, করার কিছু নাই, I I I. বাংলাদেশে এমন ঘটনা আগে দেখি নাই, I I I. কত মানুষ মইরা গেল আন্দোলনে ভাই, I I I.